ভারতীয় অবৈধভাবে প্রবেশ করে প্রায় দশ বছর ধরে বসবাস করার অভিযোগে তিন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল মালদার গাজল থানার পুলিশ গাজল থানার অন্তর্গত গাজল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন রশিকপুর গ্রাম থেকে এদের গ্রেপ্তার করা হয় ধৃতদের নাম মনিরুল আলী বয়স চৌত্রিশ মোহাম্মদ রাহুল আলী বয়স সাতাশ ও মোহাম্মদ সামির আলী বয়স চব্বিশ এরা তিন ভাই প্রত্যেকেই বাংলাদেশের ঠাকুরনগর জেলার রত্নাকর গ্রামের বাসিন্দা প্রায় দশ বছর আগে তারা গাজলের এই গ্রামে এসে বসবাস শুরু করে চাষাবাদ করেই সংসার চল তাদের গ্রামবাসীরা জানিয়েছেন তাদের মধ্যে অস্বাভাবিক কিছু দেখেনি তবে তারা বাংলাদেশের বাসিন্দা ছিল সেটা তারা জানতেন এখানে এসে তারা আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে নিয়েছিল গোপন সূত্রে খবর পায় গাজল থানার পুলিশ সেই মতো অভিযান চালানো হয় ওই গ্রামে এই তিনজনকে গ্রেপ্তার করা ঘটনার পর থেকে এই পরিবারের মহিলা সদস্য ও শিশুরা বেপাত্তা বাড়িতে দরজা বন্ধ গ্রামে থমথমে পরিবেশ মালদার মতন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলায় যে অনুপ্রবেশ লাগাতার বাড়ছে এই ঘটনা তার প্রমাণ বিজেপির অভিযোগ শাসক দলের প্রচ্ছন্ন মদতে মালদা জেলায় বাংলাদেশিদের অনুপ্রবেশ বাড়ছে এদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে শাসক দল বাম জামানা থেকে এই অনুপ্রবেশ শুরু হয়েছিল এবং পশ্চিমবঙ্গের সমস্ত যে বর্ডার এলাকা সেই এলাকা দিয়ে এই সমস্ত বাংলাদেশ অনুপ্রবেশকারী ঢুকেছিল এবং সরকারের মদতে একটা সময় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য চেয়েছিলেন এটা বন্ধ করার জন্য কিন্তু পার্টির চাপে তাকে সেই ব্যবস্থা উইড্রো করে নিতে বাধ্য করা হয় আর তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই চাচ্ছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা অবৈধভাবে ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকায় থাকুক ভোট ব্যাংক বাড়ুক এবং যত রকম দুষ্কর্ম তারা করুক করে যখন পুলিশ তাদেরকে খুঁজবে তখন তারা বাংলাদেশে চলে যাক এই সিস্টেমটা তৃণমূল একবারে সরাসরি যারা বাংলাদেশের সন্ত্রাসবাদী কার্যক্রম করে তাদের সঙ্গে ওতপ্রতপভাবে যুক্ত এবং কলকাতার বুকে তাদের যে সমস্ত নেতৃত্ব আছে যারা বাংলাদেশি ধরা পড়ছে তাদের ধরা পড়ার পর তাদের যে বক্তব্য সেই বক্তব্য শুনেই বুঝতে পারবেন কোনো জায়গায় তারা বলে না যে পুলিশ কঠোর থেকে কঠোর হোক এবং এই সমস্ত লোকজনকে কঠোর শাস্তি দিক উল্টো তারা বলছে বিএসএফের ঘাড়ে দোষ কোনো সময় সেন্ট্রাল পুলিশের ঘাড়ে দোষ কোনো সময় সেন্ট্রাল গভর্নমেন্ট করছে না মানে নানা রকমভাবে পশ্চিমবঙ্গকে আর ভৌগোলিকভাবে এবং জনবিন্যাসের খাতিরে সমস্ত মানুষ যেন এইটা আর ফিল করে যে পশ্চিমবঙ্গের অবস্থা একবারে খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে তার উৎসাহ দেওয়ার জন্য এই তৃণমূল সরকার যথেষ্ট আমরা ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষ এবং তৃণমূলেরও যারা বুদ্ধিসম্পন্ন নেতৃত্ব আছে এবং প্রশাসনকে বলছি পশ্চিমবঙ্গকে বাঁচিয়ে রাখার জন্য এ অবৈধ কাজ যারা করছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি আপনারা দিন হলে মানুষ যদি নিজের হাতে এই ব্যবস্থা নেয় তাহলে তো সবার পক্ষে অসুবিধা যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে সীমান্ত পাহারাদার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের অধীন বিএসএফ এর তৃণমূলই প্রথম ভুয়ো ভোটার কার্ড ও ভুয়ো ভোটারের অভিযোগ তুলেছিল সেটাই প্রমাণিত হচ্ছে না বিষয়টা ঠিক ওই রকম না যে আমি যতটুকু জেনেছি ওনারা দীর্ঘ এখানে দশ বছর থেকে ছিলেন এবং ওদের নাকি আধার কার্ডও তৈরি হয়েছে ভোটার কার্ডে মনে হয় সম্ভবত নেই সেটা যদি হচ্ছে প্রশাসনের বিষয় এটা এটা আমরাই প্রথম তৃণমূল কংগ্রেসের দল যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তিনি প্রথম দাবি করেছিলেন যে পশ্চিমবঙ্গে অনেক ভোটার ভুয়ো ভোটার রয়েছে দাবিটা আছে কিন্তু প্রমাণিত হচ্ছে যে বিভিন্ন জায়গায় যে অন্যত্র থেকে এসে এখানে বসবাস করছে এটা ধরেন এক দেশ থেকে অন্য দেশ গেলে একটা সীমারেখা আপনার গিয়ে ইয়ে করতে হয় তো সীমাটা টোটালি কেন্দ্র সরকারের অধীনে এইখানে রাজ্য সরকার তাদের প্রশাসনিক দিক থেকে যতটা করা সেটা তো নিশ্চয়ই করবে আর বিষয়টা হচ্ছে পুরোপুরি যেহেতু তাদেরকে পুলিশ প্রশাসন কারো অভিযোগের ভিত্তিতে তাদের তুলে নিয়েছে সেটা আইনি বিষয় যদি সত্যি সত্যি তারা বাংলাদেশি হন বা অন্য দেশের হয় নিশ্চয়ই সেটা আমাদের দেশের আইন অনুযায়ী হবে সেটা প্রশাসন ব্যবস্থা নেবে উত্তর বাংলা সংবাদ